দেখেন ভাই, আজকে এই উকুনের গন্তি হচ্ছে, এই উকুনের কুরবানি হয়েছে আজকে। আর এই সম্পূর্ণ উকুনের বসবাস ছিল
এই আপার
এই আপার মাথায়। যত ভিটামিন টিটামিন খায় দায়ে মোটা সোটা হইয়া মানুষ কইরা, এই মানুষ কইরা এই চাচি আজকে সব কিছু এই চাচির এই কুরবানি হইল আজকে এই উকুনের।
মানুষ কইছে কুরবানি দিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। আল্লাহ এই উকুনকে তুই বেহেশত নসিব করিও, আমিন।
এ তোর কাটা উগলা হয়ে কত কেমন লাগে।
গোল গোল করে বেরিয়ে থাকাতে মাথা চান্দি কাটবো উকুনের।
এখানকার বউ বাড়ি লাগা সুখ, সুখের সীমা নাই। আর মাথায় উকুন দিয়া বেড়া থেকে পুল পুল করি। আর মাইসের আর মাইসের বেটি আনি দেন উকুন বাঁচাছে, চোখের জ্যোতি খারাপ হয়ে যাচ্ছে, হাত লাগি যাচ্ছে, মহিলাটা কান্দছে, কেমন করে দেও।
আর আপনার মাথা মাথার উকুনকে বার করে দেন না চাচি?
না বাবা, আমার কে যে, আমার কেউ নাই।
আপনার স্বামী সন্তান নাই? আপনার ছেলে আপনাকে দেখে না?
আমি উকুন আমি উকুন বাঁচিয়ে বেরোই বাবা।
আমার ছেলেটা কি বলবো বাবা, খালি
আমি
এই যে আপনার উকুনলা মারতেছেন, আপনার মায়া লাগতেছে না? না, উকুনলারও তো একটা জীবন আছে।
উকুন বাঁচি বাঁচি বেতন কামাই।
এই উকুনলা এখানে বাস করে কত ভিটামিন খাচ্ছে।
জান নামে
বাবা কত উকুন বাঁচি বাঁচি আমি টাকা কামাই করি।
আপনি কি উকুন বাজে টাকা কামাই করেন?
পেট চলে আর কি।
ও পেট চলে। কটা উকুন বার করলেন চাচি?
হাজার তিরিশ হাজার মতন হবি।
বাপ বাপ, এতলা উকুনই মাথা বাস করছিল
এই মহিলাটা কি করে, মানে মহিলাটা উঠলা উঠায় আর খায়, উঠায় আর খায়।
বান্দরের মতন,
তখন আমি ধরে মাথাটা দিলাম কারে
বাই
মানে কোনো রকম কোনো রকম কোনো ইয়া নাই। উকুন লাগালে
হ্যাঁ
শব্দ করে টাস টাস করে কয়েকদিন বুঝছেন। আপনি তো উকুন মারা স্মার্ট খুব চাচি।
পারি, শক্তি আছে না বাড়ি। ও দাদা,
ই কি পরিমাণ উকুন এই মাথা কেমনে থাকতে পারে? আর মাথায় আর মাথায় কাজ কর না,
সংসারের কাজ সবাই না সময় পায় না, তিনবার ভাত পাক করে
সময় পায় না উকুন।
এলা উকুন
করে মাথা কাজ ধুইতে সময় পায় না, কাটতে সময় পায় না। আমি
এরা কি রে কি ইয়ে চাষ করে নাকি মাথায় উকুন চাষ করে না কেমন কি?
মাথার মধ্যে
নতুন ব্যবসা দেখেন আপা, নতুন ব্যবসা।
ভিটামিন খিলেছি উকুনগুলো।
উকুনগুলো ভিটামিন খেলে মানুষ করে মাথায় এই মাথায় বসবাস করাচ্ছেন।
আর
তো এখন কি এখন কি বিক্রি করতে নিয়ে যাবেন নাকি উকুনগুলা?
নিবে না বাজার গেলে না।
নিবে না? এ কেমন কথা করছেন? উকুনের যে দাম এখন,
বাংলাদেশে উকুনের যন্ত্র,
কিসের যন্ত্রণা?
উকুনের যন্ত্রণা,
ও উকুনের যন্ত্রণা। সরকার আজ এটা স্টেপ
যন্ত্রণা।
যন্ত্রণা কয় এটা।
ওই হ্যাঁ,
উকুন বেচা যায় না, চুল বেচা যায়।
আর এই আপা কি করছে এখানে? বইর পাঠাচ্ছেন? বইচোর, বইচোর তুমি বইচোর।
কি রে
কথা সবাই হেলে
পুরনি মাথায় নেই
শিয়াল আসলে তো হেলে হেলে করবে, শিয়াল আসলে কি হিস হিস করবি?
না, ধর ধর করে শিয়াল ধর ধর করবে আয়।
না, শিয়াল আসলে হেলে হেলে করবি ভাই।
দেখছি হয়েছে আর ফোকাস মাত্রা।
আচুক আছে অভিযান গেলি, এটা অভিযান।
ধন্যবাদ।
ধন্যবাদ চাচি, আপনি এই মাথার মান এই আপার মাথাটা শান্তি দিলেন। উনি অন্তপক্ষ এক মাস ভালো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, দোয়া করেন আমি যেন আরো চার বছর বিশ বছর থাকতে পারি।
দোয়া করে দিলাম চাচি, আপনি যুগ যুগ পাশে থাকবেন। যান দশ লাখ উকুনের কুরবানি। এই দেখেন এখনো উকুন পড়ি আছে,
উকুন দেখবে একটা এখন দেখ কেমন কথা হলে ও
বুঝলেন? এই উকুনলা এখন না মারলে এই উকুনলা কার মাথা ঢুকবি নাই ঢুকবি কোয়া যাবে না। মান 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 তামান মান। এই যে উকুনলা এসি রে, ও দেখো কট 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 পড়তেছে।
বড় বড় দেখায় মোবাইলটা।
এটা হাইওয়ে দেখেছি
এই উকুনলা কেমনে এই উকুনলা এখানে পড়ে যাবে, মাথা ঢুকে গেলে মাথাটা
রাইয়ের মাঠ দেখেছি। এ ভাই আমি চার লাখ রুপা আছে, ছয় বাবা নাই বারো বাজে গেছে। আনবো কখন মুরগি আনবো কখন?
একদম হয় না। তো যে উকুনলা, এই উকুনলা তো ইয়া আর্জেন্ট মনে করছে ইয়া করা দরকার,
আবার খাই আনতে নিয়ে বলি দে
স্টেপ নেওয়া দরকার।
ঠুমিলা করবা।
একটা মাথা তলা উকুন কেমন থাকে, ও আরেকজন বসে বসে ফির চিন্তা করা যায়। ও একজন গেলি আর
আমি টাকা দিয়ে উকুন দেখাচ্ছি, আমি টাকা দিয়ে উকুন দেখাচ্ছি।
একজন গেলি আরো আরেকজন আসি বসে বসে।
এ চাচিকে
টাকা দেই চাচিকে, আমি টাকা দেই।
এখন এই আবার মাথার উকুন, আপনার যে কতলা মাথার উকুন থাকতে পারে। আপনি কতদিন থেকে মাথা আচার নাই?
হ্যাঁ,
আপনি কতদিন থেকে মাথা আচার নাই?
প্রায় পাঁচ বছর।
তাহলে তো মনে করেন যে এটা পাঁচ টন ভর্তি হয়ে যাবে উকুনে।
আমি ঠিক বলতে পারতেছি না।
আচ্ছা দেখা যাক কি হয়।
এই বিছান সিরা এখন সাড়ে সাড়ে ছুটি সাড়ে ছুটি তাও তুই দেশে কাছে।
এস রে, উকুন একজন উঠিলি এখন আরেকজন বলছে, এটা এটা কতক্ষণ লাগবে?
চাচি
ওর তো তিন ঘন্টা সময় লাগিল মাথাটা আঁচড়ে দেখালি। এই চাচির কেমনে পারল
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में।
চাচি ব্যবসা করে
উকুন মারা,
উকুন আনা।
মানে মারা থাকি উকুন বাইর নিয়ে ব্যবসা
হ্যাঁ,
ছবিটা আবার ওর দেশি দাদা।
না। এস রে বাপ,
আমার একটা নাতি আছে, আমার একটা নাতিনি আছে, খুব আমাকে বিরক্ত করে। ইলাক দিয়ে আমি উকুন টুকুন মান ভিত করে আমি তাদেরকে আমি একটু নাস্তা খাওয়া খাওয়ার জন্য আমি চেষ্টা করি।
টাকা দেয়।
বাহ চাচি, আপনার মনে কিন্তু অনেক দয়া। আপনি যেটা কাজ করছেন এটা কিন্তু দয়া মায়ার কাজ, কারণ উকুন মারা কাজ সবাই করতে পারে না।
উনি আমার মাথার দিকে পাঁচ ডলার নেবে।
পাঁচ ডলার মাথা দেখতে,
হুম, মাথা দেখাচ্ছি ওনাকে পাঁচ ডলার দিছি।
হে
চিনি টাকা বড় চিনি টাকা
এই কাজ কিন্তু সবার দ্বারা হয় না।
আমার অভ্যাস।
চাচির বেলা অভ্যাস আছে। চাচি আপনার কোটা ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে। ছেলেটা তো আমার থাকে বিদেশে,
উনার ছেলে দেখে না
বিদেশে থাকে?
হ্যাঁ।
বিদেশ।
আর ছেলের বাবাটা প্রতিদিন বাবাটা বাতাসে।
রাতের বারোটায় ওই লোক কেমনে বাঁচে থাকে?
হ্যাঁ, কি সে আল্লাহ জানে, হার্টের সমস্যা।
পাইলা তুমি তো দেখে আর
কানা মেলায় তোমার কাজ থাকবে না না।
একজনের মা থাকি নিম্নে তিন চারশো উকুন বাইরে আলি, আর একজন বসলি এখন।
তিন চারশো আর মাত্র।
কতলা হবি?
এ হাজার করল নাই, হাজার পার হয়ে গেল নাই, দু হাজার তিন হাজার।
এস এতলা উকুন মানে মাথা নষ্ট ব্যাপার স্যাপার। ওই উকুনলা মাথা কেমনে বসবাস করে, কি খিলে মানুষ কইন বইন তুই? একটা মানুষ তো একটা উকুন থাকলে ওই মানুষটা তো মনে কর যে আর সারা রাত তিন দিন ঘুমাবে না, খালি মা চুলকানি দেয়, আর সেই জায়গা হাজারের উপর উকুন।
ঠিক হাজার হবে।
ও দেখিনু জিলা দেখিনু উকুনের ব্যাপার স্যাপার।
তিন হাজার উকুন হবে এটা।
না না।
এর মাঝে কতলা উকুন আছে আল্লাহ জানে। এটা তো মানুষ না রে, এটা তো জন্তু রে। এটা তো এমার বসবাস তো জঙ্গল বাড়ি।
এরা তো কি মাথাটা দেখেছি হে। হাই হে রে, ফুসকি মাথাটা মরে নেই এটা।
হাই।
সয়াবিন তেল, সরষের তেল কাটা গিয়ে উঠে কি তা আমার কিছু হয় না।
চাচি তো মারাত্মক দয়াবান। ও পাইছি উকুন মনে হয় কি এরা।
হুম।
হ্যাঁ।
পুরানো পাটাস করে।
পাটা শুধু রে এমনি কুরবানি দিন হবে উকুন লাগবো আমার মা মা ইয়া সোয়াল বল আছে।
জ্বালা হয়ে যায় ভিডিও করা।